আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তো গাইস আরেকটা আজকে হচ্ছে মনটা খুবই ভালো, ঠিক আছে? আজকে হচ্ছে আপনাদের ভালোবাসা আমাদেরকে মানে আমাকে দেখাইছেন, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবচেয়ে আজকে খুশির দিন হচ্ছে এক হাজার ফ্যামিলি মেম্বার আমরা হয়ে গেছি আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন? এক হাজার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আসলে এটাতে কত বড় একটা পাওয়া, এটা আসলে আপনার আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, বুঝতে পারছেন? মানে আলহামদুলিল্লাহ অনেক অনেক। সবাই একটু দোয়া করবেন আর অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের দোয়ায় আল্লাহ যেন আমাকে অনেক দূরে নিয়ে যায় ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে? তো গাইস চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আজকের টপিকটা হচ্ছে আপনার মেডিকেল নিয়ে। যারা নাকি আপনারা মেডিকেল নিয়ে টেনশন আছেন তাদের উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওটা, বা যারা নাকি বিদেশে আসতে চাচ্ছেন যে কোনো কান্ট্রিতে, বুঝতে পারছেন, তাদের উদ্দেশ্যে হচ্ছে আজকের ভিডিওটা। তো গাইস চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো গাইস ভিডিওটা হচ্ছে যারা নাকি বর্তমান মনে করেন বাংলাদেশে আছেন, ঠিক আছে, বিদেশ সম্পর্কে হচ্ছে আপনার বিষয়ে একটা আইডিয়া নাই বা আপনি মেডিকেল করতে চাচ্ছেন কিন্তু আপনার মেডিকেলে হচ্ছে সমস্যা, ঠিক আছে? কি সমস্যা? এসবিএস বাদে, আমি এসবিএস এর কথা একটু পরে বলবো, কারণ এসবিএস হচ্ছে একটু মানে হাই লেভেলের রোগ আসলে। এসবিএস বাদে আমি একটু পরে কথা বলি। ধরেন আপনি একটা সেন্টারে গেলেন বা একটা টাবলসে, আপনি যে টাবলসে নাকি আপনার ভিসার কাজটা করাতে দিলেন, ঠিক আছে, কিন্তু আপনি ধরেন পার্সোনালি একটা অন্য একটা মেডিকেল থেকে টেস্ট করে আনছেন, ওইটা যদি তাদের কাছে সাবমিট করেন তাহলে সেটা তাদের কাছে কোনো ভ্যালু থাকবে না। কেন থাকবে না? সেই জায়গাটাই হচ্ছে পয়েন্টটা, বুঝতে পারছেন? মূল পয়েন্টটাই হচ্ছে সেই জায়গাটা, মানে ওই যে আপনার মাথায় কূপ মারা শুরু করলো, ঠিক আছে, কিরকম কূপ, তখন তারা বলবে যে আপনাদের মানে ইটি হবে না, ঠিক আছে, আমরা একটা টেস্ট করাবো, একটা টেস্ট মেডিকেল করাবো, সেই অনুযায়ী হচ্ছে আপনার ফাইনাল মেডিকেল করাবো যে আপনাদের কোনো আদার্স কোনো সমস্যা সমস্যা আছে কিনা। তো ভাই আপনি টেস্ট মেডিকেল করলেন, এর আগে তো মনে করেন আপনি মেডিকেল করছেন, আপনার কোনো সমস্যা সমস্যা নাই আলহামদুলিল্লাহ, তাই না? তো টেস্ট মেডিকেল করলেন, করার পরে বললো যে আপনার বুকে ঠান্ডা বা আপনার লাঞ্চে দাগ পড়ে গেছে, কিংবা ধরেন আপনার যক্ষা হয়ে গেছে, আপনার টিবি রোগ হয়ে গেছে, ঠিক আছে, মানে নানান পদের আপনার ওই দেশে গেলে আপনার পাঠাই দিব বাসয় বিষয়, এই দেশ থেকে আপনার টাকা দা ফিট হয়ে যান, ঠিক আছে, এইটা সেটা বক্কর চক্কর, মানে আর কি একটা ব্রেন ওয়াশ দিয়া ফেলায়, মানে যত আর কি হিজি বিজি কথাবার্তা আছে মানুষকে আসলে হয়রানি করার মতো যত কথাবার্তা আছে সব কথাবার্তা বইলা মোটামুটি ছোটোখাটোর ভিতরে আপনার একটা মানে একটা মিলাদ দিয়া দেয়, বুঝতে পারছেন, একটা মিলাদ দিয়া দেয় আপনাকে। তো এখন বলি যে এইটার আসলে করণীয় কি। দেখেন আমাদের বাংলাদেশে হচ্ছে বাটপারদা ভরা, বুঝতে পারছেন? আমি বলবো না যে সবাই খারাপ, মানে বেশিরভাগই খারাপ, ওই ওই খারাপ মানুষদের জন্য এবারে সবাই কি বলে খারাপই বলে, বাটপারই বলে, বুঝতে পারছেন? তো আসলে খারাপ মানুষের জন্য আসলে আরো যে পাঁচটা মানুষ ভালো থাকে ওই ওই পাঁচটা মানুষও কি খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মনে করেন বিষয়টা। তো এখন বলি আপনার যদি বুকে ঠান্ডা মান্ডা থাকে, ওই যে যে কুত্তা বিলাই বাটপার মুটপার আছে, বুঝছেন, অগরে মনে করেন টাকা টোকা দিয়ে ভাই আয়া পড়ে, আয়া পড়েন, বুঝছেন? আমাদের বাংলাদেশে মনে করেন ভাই মেডিকেল হয় মনে করেন আপনার পাঁচ থেকে চারটা ব্লাড টেস্ট তো হয়ই, স্বাভাবিক, সব দেশে হবে এটা। এছাড়া মনে করেন প্রস্রাব পরীক্ষা, এই পরীক্ষা, অমুক পরীক্ষা, তমুক পরীক্ষা, আবার পেন টেন খোলায়, গেঞ্জি মিঞ্জি খোলায়, ভাই কত কিছু করে, ঠিক আছে? আর বললেন না ভাই, এই দেশে আসার পরে ঠিক আছে মেডিকেল মানে আপনার মাত্র দুইটা টেস্ট হবে, একটা হচ্ছে আপনার ব্লাড টেস্ট আর একটা হচ্ছে আপনার এক্সাই টেস্ট, বুঝছেন? এই দুইটাই বাস, আদার্স আর অন্য কিছু না, কিছু না। এক সপ্তাহ পর আপনি মেডিকেল হবে, বাস আপনি ফিট ইনশাল্লাহ। যদি আপনার ব্লাডে কোনো সমস্যা, ওরা আসলে চেক করে ব্লাডে, বুঝছেন? ওরা হচ্ছে ব্লাডটা মানে ওদের রক্তটা নিয়ে হচ্ছে ওরা বেশি টেনশনে করে। যদি আপনার বুকে বড় অপারেশন থাকতে মানে থাকে, থাকতেও পারে ভাই, আপনি মানুষ, আপনার একটা রোগ বালাই হতেই পারে, বা এর জন্য আপনাকে অপারেশন করছে, এটা হলে কোনো সমস্যা নেই। বা যদিও কোনো সমস্যা, আপনি যে মালিকের আন্ডারে আসবেন, আগে থেকেই আপনি যে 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 বা যারা নাকি আপনার আগে আপনার মাধ্যমে মানে আপনি তার মাধ্যমে আসছেন অ্যাকচুয়ালি, তারে আপনি সবকিছু ভাঙ্গে বলবেন, যা বা যার ওইখান থেকে নাকি বিষয়টা বের করছে তারে আসলে বিষয়টা জানা রাখবেন, ঠিক আছে? তো তাহলে হবে, আর কিছু লাগবে না, বুঝতে পারছেন? তো এখন বলি যে এসবিএস এর ক্ষেত্রে, বা এসবিএস এর ক্ষেত্রেও আসা যায়, ফিফটি ফিফটি চান্স থাকে। সেই ক্ষেত্রে আপনার মনে করেন মোটা অঙ্কের টাকা সব জায়গায় মনে করেন ঘুষ চলে, পুলিশে খায় না, আপনার যা যে নাকি আপনার ভিসাটা দিবে, যে নাকি আপনার কফিল এই দেশে, বুঝতে পারছেন? তো সেই হচ্ছে এই ঘুষটা খায় থাকে। তো সেই ক্ষেত্রে মনে করেন বা অন্য কোনো একটা বড় একটা যদি অস্তা মস্তা সে মানে এই দেশে বলে অস্তা, যদি অস্তা ধরে মানে মোটা অঙ্কের টাকায়, তাহলে আপনি এসবিএস থাকলে আপনি আসতে পারবেন, বাংলাদেশেও ঘুষ দিবেন, এই দেশেও ঘুষ দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনি মনে করেন কি হলো, আসতে পারবেন, কোনো ঝামেলা নাই। সেক্ষেত্রে কি একটু রিস্ক হয়ে যায় আসলে, ফিফটি ফিফটি চান্স তো। আর এই দেশে বর্তমান মনে করেন আসলে বাট পার্দা বইটা গেছে, টাকা টোকা নিয়ে পরে মনে করেন চিনে না, ঠিক আছে? পরে মনে করেন ফোনও ধরবো না, আর বেশি ফোন দিয়ে কইব কি যে তোরে পুলিশে দিয়ে দেবো, ঠিক আছে? কয় তোরে পুলিশে দিয়ে দেবো, ভাই এই হচ্ছে ঝামেলা। আসলে আমি আরেকটা কথা বলি, আমার মতো এরকম করে ভাই কেউ বলবো না, অনেকে আসলে টাইম I লাগে, এক একজনের পার্সোনালিটি এক এক রকম। আমি আসলে ন্যাচারাল ভাই, বুঝছেন? তো অনেকেই বলবেন যে ভাই আপনি বন জঙ্গল, আসলে এটা বন জঙ্গল না, এটা হচ্ছে আপনি ওই যে একটা দেওয়ানিয়া, ঠিক আছে, ওই আপনার একটা ইয়ের একটা মাজরার মতো আর কি, বুঝতে পারছেন? তো বাইরে অনেক রোদ টোদ, তো এই কারণে ভাল লাগে না, নামাজ টামাজ পড়ে আসলাম। তো ভাবলাম যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করে জানানো দরকার, কারণ অনেক ভাই আসলে বাংলাদেশে অনেক টেনশনে থাকেন। আমি বলি আপনাকে যদি বলে টিবি রোগ, তাই আপনি নির্দ্বিধায় আসেন, এই দেশে কিছু না। আমারে বলছে আমার নাকি টিবি রোগ, তো আমি ডিটেলসে না বললাম, বললে মনে করেন আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমি তো পুরান মানুষ, আবার নতুন বিষয় ছিলাম, তো তখন আবার মেডিকেল টেডিকেল সবকিছু আবার নতুন ভাবে করার লাগে, বুঝতে পারছেন না? এই জন্য যাই হোক, ওই কুত্তা বিলারে টাকা টোকা দিয়ে মনে করেন আইসি, আলহামদুলিল্লাহ এই দেশে কোনো সমস্যা টমস্যা নাই, ঠিক আছে? তো যাদের নাকি জন্ডিস মন্ডিস আছে ভাই, আমি বলবো তিন মাস ভিসার মেয়াদ থাকে, আপনি নির্দ্বিধায় মনে করেন ভিসার কাজ টাজ করান, কোনো সমস্যা নাই। যত সমস্যা যতই আমাদের বাংলাদেশে, এই দেশে কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন? আপনি বিন্দাস আসেন ভাই, ঠিক আছে, বিন্দাস। আপনার যদি মনে করেন একেবারে ঠান্ডা মান্ডা যদি হয় যে বুকে লাঞ্চে দাগ পড়ে গেছে, কোনো সমস্যা নাই। লাঞ্চ যদি মনে করেন এক্সাম্পল আল্লাহ মাফ করে, যদি মনে করেন দশ কিলোমিটার থাকে, দশ কিলোমিটারে যদি মনে করেন একেবারে মনে করেন ভাঙ্গাচোরা রাস্তা যদি থাকে, মানে লাঞ্চের ভিতরে যদি দাগ থাকে, তাও কোনো সমস্যা নাই, বুঝছেন? তাও কোনো সমস্যা নেই। এই সমস্যা হলো আমাকে বাংলাদেশে ওই আটপার বাটপাররা মনে করেন কেন্দ্রের টাকা খাইবো, এই ধরনের মনে করেন চিন্তা ভাবনা নিয়ে থাকে, বুঝছেন? এই ধরনের যে মানুষে কি করে গলা কাটে, ঠিক আছে? তো ভাই আসলে হান্ড্রেডের ভিতরে মনে করেন খারাপই মনে করেন বর্তমান বেশি, বুঝছেন? ভালো মানুষ মনে করেন কমই আছে, আর যাই ভালো আছে মনে করেন ওই ভালো আপনার মনে করেন চোখে পড়বো না, ঠিক আছে? কারণ বর্তমান হলে মনে করেন আপনার প্রতিযোগিতা আসলে কারে মাইরা কেমনে খাইবো এই এই চিন্তা ভাবনায় থাকে। তো গাইস আপনি যদি এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আর বা আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন বিদেশ যাবে বা এই ধরনের সমস্যা আছে, আপনি তার কাছে ভিডিওটা ভাই শেয়ার করে দেন, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন? নির্দ্বিধায় মনে করেন আসবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো গাইস তাহলে ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব ভাই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেন, বুঝছেন? এক হাজার ফ্যামিলি তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায়, ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে দোয়া আল্লাহ আমার আলো মানে আরো জানি বড় করে ইনশাল্লাহ, আপনাদের জানি আমি আরো হেল্প করতে পারি আসলে কুয়েতের বিষয়ে মনে করেন সব বিষয়ে আপনাদের জানি অবগত করতে পারি বা আপনাদের জানি বিষয়টা জানতে পারেন, ঠিক আছে? তো আমার মতো করে ভাই কেউ বলবো না ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি ভাই এরকমই ন্যাচারাল থাকতে পছন্দ করি। তো গাইস এই পর্যন্ত ছিল, আর লং করলাম না, ভিডিওটা আসলে অনেক লং হয়ে যায়, আর অনেক কিছু বলার ছিল আসলে মেডিকেল বিষয়ে, তো সেই বিষয়ে আসলে আর বলতে পারলাম না। তো গাইস সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।